আসসালামু আলাইকুম, welcome to my channel cooking studio. আজকের পর্বে আমি আপনাদেরকে চারটি ভিন্ন স্বাদের ঝটপট তৈরি করে নেওয়া যায় এরকম lassi তৈরি করে দেখাবো। শুরুতেই আমি যে লাসিটি তৈরি করে দেখাবো এটার নাম হচ্ছে মিষ্টি lassi. এর জন্য আমি একটা ব্লেন্ডারের জগে হাফ কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি, নিচ্ছি স্বাদ মতো চিনি, সেই সাথে দিচ্ছি 3-4 টুকরা বরফ আর 1 কাপ পরিমাণ মিষ্টি দই, দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পানি। এবার সব কিছু একত্রে ভালোভাবে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। এখন একটা সার্ভিং গ্লাসে ঢেলে নিচ্ছি। আপনারা যারা বিভিন্ন মার্কেটের ফাস্টফুডের দোকানগুলোতে খেয়েছেন তারা নিশ্চয়ই এই লাসিটা খেয়েছেন। এটা খেতে অনেক টেস্টি, এটা ঘরে ট্রাই করতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। এবার দেখাবো আমি রুহ আফজার lassi. এর জন্য আমি 1 কাপ পরিমাণ টক দই নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি, সেই সাথে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পানি, 2-3 টুকরা বরফ, আর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রুহ আফজা আর হাফ চা চামচ পরিমাণ লেবুর রস। সব কিছু একত্রে ব্লেন্ড করে নিচ্ছি। এখন গ্লাসে ঢেলে ওপরে সামান্য একটু রুহ আফজা দিয়ে আমি এটাকে পরিবেশন করেছি। যারা রুহ আফজা পছন্দ করেন তাদের কাছে এটা খুব ভালো লাগবে। এখন দেখাবো খেজুরের lassi. আমি প্রায় হাফ কাপের মতো দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি চিনি। চিনির পরিমাণটা একটু এই লাসির ক্ষেত্রে কম দিতে হবে, কারণ খেজুর অনেকটাই মিষ্টি থাকে। খেজুরের বীজ ছাড়িয়ে আমি ছোট টুকরা করে কেটে নিয়েছি আর আমি প্রায় হাফ কাপের মতো খেজুর ব্যবহার করেছি। টক দই নিয়ে নিচ্ছি হাফ কাপ আর পানি নিয়ে নিচ্ছি 1/3 কাপ। এবার সব কিছু একত্রে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। এটাই আমি বরফ ব্যবহার করিনি, আপনারা চাইলে বরফও ব্যবহার করতে পারেন। আর ব্লেন্ড করার পরে যদি খুবই ছোট সামান্য একটু খেজুরের দানা থেকেও যায়, এতে সমস্যা কিছু নেই, এটা খেতেও ভালো লাগে। রোজার দিনে খেজুর তো সবাই খেয়ে থাকেন, আপনারা সবাই জানেন খেজুর অনেক পুষ্টিসম্পন্ন। আর সেই খেজুরের সাথে যদি লাসির মতো টেস্ট অ্যাড হয় তাহলে তো কথাই নেই, একেবারে সোনায় সোহাগা। এখন দেখাবো আমার সবচেয়ে প্রিয় mango lassi. এর জন্য টক দই নিচ্ছি 1 কাপ, চিনি নিচ্ছি স্বাদ মতো। আমি 1 কাপের মতো পাকা আম নিয়েছি, আমটাকে ছোট টুকরা করে কেটে নিয়েছি। পানি নিচ্ছি 1/3 কাপের মতো আর বরফ নিচ্ছি 3-4 টুকরা।
এবার সব কিছু একত্রে ব্লেন্ডারে ঘুটা মারলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের mango lassi. এবার একটা গ্লাসে ঢেলে এর ওপরে সামান্য একটু আমের কুচি দিয়ে আমি ম্যাঙ্গো লাসিটাকে সার্ভ করেছি। এই ম্যাঙ্গো লাসিটা কিন্তু দেশের বাইরে যে বাঙালি কিংবা ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো আছে সেখানে অনেক ফেমাস। যারা কখনো ট্রাই করেননি, এখন যেহেতু আমের সিজন চলছে, ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু প্রতিটা লাসিতেই আছে টক দই কিংবা মিষ্টি দই, আর প্রতিটা ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে অনেক স্বাস্থ্যসম্মত। আপনারা এটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু স্বাস্থ্যের জন্যও ভালো, প্লাস পেটের জন্য, শরীরের জন্যও ভালো। সারাদিন যেহেতু রোজার টাইমটা অনেক দীর্ঘ থাকে, তাই সেহরি আর ইফতারের সব সময় বেশি করে পানীয় জাতীয় খাবার পান করার ট্রাই করবেন। আজকের বিদায় নিচ্ছি। আমার এই এপিসোড ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।